বাড়িতে যখন শাকসবজি কিছুই থাকে না তখন চটপট এই সবজিটা গাছ থেকে পেড়ে এনে সুন্দর করে মজা করে রান্না করে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিই। চলুন আজকের ভিডিওতে শেয়ার করব কোন সবজি কিভাবে সুন্দর করে রান্না করেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে এখন যে শীত পড়েছে এই শীতে কেউই পুরোপুরি সুস্থ থাকবে না, সবারই ঠান্ডা জ্বর একটু না একটু লেগেই থাকবে। যাই হোক, আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আর এখানে যে দুধটা প্রথমে গরম করে নিলাম, আর সকালের নাস্তা রেডি করতেছি আমার দুই মেয়ের জন্য। আর আমার মেয়েরা তো ঘুম থেকে একটু লেট করেই ওঠে, যেহেতু শীতের সকাল। আর চুয়াডাঙ্গাতে এত এত পরিমাণ শীত পড়েছে যে রোদটা উঠতে উঠতে প্রায় দশটা এগারোটা বেজে যাচ্ছে। তো আমার মেয়েরা এই যে সাড়ে দশটা বাজে এখন, এই টাইমে নাস্তা করবে। তো আমার ছোট মেয়ে নাস্তার জন্য তো রেডি, আর ওদের পছন্দের নাস্তা দিই এই যে সকালবেলা দুধ আর বিস্কিট। তো এটা কিন্তু টোস্ট বিস্কিট, এইটা এইটা খেতে আমার দুই মেয়ে খুব বেশি পছন্দ করে। তো ছোটোটাকে আগে খাইয়ে নিচ্ছি, আর বড়টা একটু লেট করেছে উঠতে, সে এখন ফ্রেশ হয়ে এই যে চলে এসেছে নাস্তার টেবিলে। আর এসে দেখুন সে আর জায়গা পায়নি, একদম দুধের পাতিল নিয়ে বসে পড়েছে। তো আমি ওকে বলতেছি তুমি কি বাটি ঘটি কিছুই পাওনি? সে একদম দেখুন দুধের পাতিল নিয়ে বসে পড়েছে। আসলে তার দুধের পরিমাণটা একটু কম ছিল, এই কারণে সে দুইটা বিস্কিট ভিজিয়ে খেয়ে নিল। তারপরে এই যে দুপুরে রান্নার জন্য আজকে বাসায় তেমন কোনো সবজি ছিল না। তো সবজি নেই তো কি হয়েছে, সজনে গাছ তো আছে, এই কারণে বড় যাকে বললাম গাছ থেকে কিছু শাক পেড়ে দেওয়ার জন্য। আর বড় যা তড়িঘড়ি করে তো এই যে শাকগুলো আমাকে পেড়ে দিল। তো এই শাকটা এখন আমি এই যে নিয়ে চলে এসেছি ছাদের ওপর, রোদ্রে বসে শাকগুলো বেছে নিব। আর এই শাকগুলো বাছতে না আমার কাছে তো খুব বেশি ভালো লাগে। অনেকেই পারে না শাকগুলো বাছতে, তাদের কাছে খুব মানে কষ্ট মনে হয়, তো আমার কাছে একদমই কষ্ট মনে হয় না, খেতেও যেমন ভালো লাগে একদম বাছতেও ভালো লাগে। তো রোদ্রে বসে শাকগুলো এখন ভালোভাবে কিন্তু আমি বেছে নিব, একদম এই যে ডাঁটার থেকে পাতাগুলো ছাড়িয়ে নিব। তো এই যে আমি কিন্তু সব পাতাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে এখন সবুজ সবুজ শাক, তাই না? আর এই পাতাগুলো আমার মেয়েরা এসে দেখুন কিভাবে নাড়াচাড়া করছে। আর আমার মেয়ের এখানে দাঁত দেখতেছিলাম, তার উপরের একটা দাঁত নড়তেছিল আর একটা দাঁত ফেলেছে। তো দাঁত সে কিছুতেই ফেলতে দেয় না, কিভাবে যে দাঁত ফেলা যায় সেই পরিকল্পনায় করতেছিলাম। যাই হোক, শাকগুলো এই যে বেছে এখন চলে এসেছি নিচে রান্না করতে। তো শাকগুলো আমি কিন্তু একবার করে কেটে নিয়েছি। আর এই শাকগুলো বেশি কুচি করে কাটলে তিতে লাগে, বেশ খেতে ভালো লাগে না। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন এই যে কড়াইতে দিয়ে দিলাম, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ আর দেব কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এই শাকটা অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি এইভাবে কিন্তু বেশি মজা লাগে খেতে। তো যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এই যে থেতো করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। তো রসুন পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে একদম পানি শুকিয়ে এই যে শাকটা সিদ্ধ করে নিয়েছি, কালারটা দেখুন কীরকম হয়েছে। তারপরে এখন নামিয়ে নিয়ে বাগার দেওয়ার পালা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে থেতো করা রসুন পেঁয়াজ দিয়ে এটা কিন্তু একদম বেরেস্তা মতো করে আমি লাল লাল করে ভেজে নিব। তারপরে যখন এইরকম কালার চলে আসবে রসুন পেঁয়াজের, তখন এর মধ্যে সেই শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো দেখুন আমার শাক রান্না রেডি। তো একদম গরম ধোয়া ওঠা শাক আর গরম ভাত খেতে যে এত মজা লাগে, যে কখনো এই সবজিটা না খেয়েছেন একবার খেলেই এর প্রেমে পড়ে যাবেন। এই যে নিয়ে নিলাম এক প্লেট গরম গরম ভাত আর ধোয়া ওঠা শাক ভাজা, আর সাথে কিন্তু টমেটো আলু বড়ি নিরামিষ তরকারিও করেছি। তো এই যে দেখুন এখন আমি মজা করে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিব। তো এটা কিন্তু অ্যান্টিবায়োটিকেরও। তো এই ছিল আমার আজকের নিরামিষ ভোজন। আপনাদের কাছে কেমন লাগলো আমার শাক রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।